মেসেজ দিতে চাই, এই পুরো দেশে একটা সমকামিতার সয়লাব চলছে আজকে। This is called homosexuality. আর একটা ফিতনা হচ্ছে ট্রান্সজেন্ডার ফিতনা। অনেকে শব্দ শুনেছেন, but you know you don't have any kind of idea about the explanation. ব্যাখ্যাটা আসলে কি? ট্রান্সজেন্ডার কাকে বলা হয়? ট্রান্সজেন্ডার হচ্ছে, যুবকেরা, আমি কারেন্ট কনটেক্সট নিয়ে কথা বলছি, listen to me with full concentration, মনোযোগটা একদম আমাকে দাও। আমি একজন ছেলে, but inside I feel that I am like a girl. আমি মানুষটা ছেলে, বাট আমি ফিল করি মেয়েদের মতো, যে আমি মেয়ের মতো, এই সেই ইত্যাদি ইত্যাদি। এখন এই যে মেয়ের প্রতি আমার আসক্তিটা বেশি, তো আমি কি করলাম? আমার হরমোন প্রতিস্থাপন করলাম, একটা অস্ত্রোপচার করলাম, লিঙ্গ চেঞ্জ করলাম, আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ করে আমি পুরুষ থেকে নারী হলাম। This is called transgender. কথা কি বোঝা যায়? আমার কথা বুঝলেই বলেন, বোঝা কি যায়? অথবা একজন মেয়ে, সে by birth she is girl, জন্মগত সে একজন মেয়ে, বাট বড় হয়ে ভাবছে যে মেয়েটা আমার ভাল লাগে না, আমি ছেলে হইলে ভাল লাগবে, নিজে নিজে ফিল করতেছে। এখন সে কি করলো? অস্ত্রোপচার করলো তার দেহে। এটাকে আমরা মাঝে মাঝে বলি, এই যে দেখবেন অনেক নায়ক নায়িকারা আছে, দেখবেন সার্জারি করে, শুনছেন আপনারা সবাই? যেমন আমার এই যে আমার লিপসটা দেখেন, ঠোঁট, আচ্ছা দেখা যায় যুবক ভাইরা? আচ্ছা এটা কি খুব ফোলা না চিকন? চিকন। দেখবেন অনেক হিরোইন যারা আছে, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, so don't take it negatively, খারাপ ভাববেন না। ওরা এখানে একটা অস্ত্রোপচার করে, সুই দেয়, এই পাশে একটা, এই পাশে একটা, ফলে এই অস্ত্রোপচারের ঠোঁটটা আরো মোটা হয়ে যায়। Exactly to the same way, যারা নারী নারী থেকে পুরুষ হতে চায়, পুরুষ থেকে নারী হতে চায়, তারা দেহে অস্ত্রোপচার করে। পুরুষের পরিবর্তন হয় হরমোন পরিবর্তন হওয়ার কারণে। যখন হরমোনটা পরিবর্তন করা হয়, তার স্ট্রাকচারে নারীগত একটা স্বভাব চলে আসে, তার দেহটা পরিবর্তন হয়ে যায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। Allah says in Surah At-Tin, we have created the mankind in the best level of stature. আল্লাহ বলছে আমি মানুষকে সবচেয়ে সুন্দর রূপে বানিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আর যারা মানুষ হয়ে আল্লাহর দেওয়া সৃষ্টিকে পরিবর্তন করতে চায়, তাদের মতো জঘন্যতম পাপী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
তো যারা ট্রান্সজেন্ডার করে নিজের দেহকে পরিবর্তন করছে, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প শুনছো না যুবক ভাইরা তোমরা সবাই? একজন স্যার, তার নাম হচ্ছে asif, he is my Mita, সে প্রতিবাদ করেছে। তো তার প্রতিবাদ করার কারণে তাকে তার ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তার চাকরি বাদ করে দিয়েছে। আর এই ব্র্যাকের সঙ্গে বিকাশ জড়িত আছে, বিভিন্ন লেনদেন জড়িত আছে। আমার কথা একটা, বিকাশে আমার লেনদেন সবচেয়ে বেশি করা হয়, আমি আমারটা বলছি, আমি আমার বিকাশের যা টাকা ছিল তোলা শুরু করেছি। আমার কথা একটাই, বিকাশ যদি ইসলাম বিরোধী কাজ থেকে বিরত না হয়, গোটা দেশের মানুষ বিকাশ সহ যারা এই চক্রান্ত জড়িত আছে সবাইকে বয়কট ঘোষণা করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার এই দেশকে হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতার থেকে, ট্রান্সজেন্ডার থেকে হেফাজত করুক। সকলে মন খুলে পড়েন আমিন।